কুষ্টিয়া শহরে পিয়ারপুর এলাকায় স্কুল পড়ুয়া একই ক্লাসের ছাত্রী প্রেমে ব্যর্থ হয়ে দুধ দিয়ে গোসল করলেন ফয়সাল ইসলাম নামে নবম শ্রেণীর এক ছাত্র। সে কুষ্টিয়া পিয়ারপুর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র। গতকাল কুষ্টিয়া পিয়ারপুর এলাকায় তিনি বিশ লিটার দুধ দিয়ে গোসল করেন। কুষ্টিয়া সদর উপজেলা পিয়ারপুর গ্রামের সাইদুল ইসলামের ছেলে তিনি। এরই মধ্যে তার এমন কার্যক্রমের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এ বিষয়ে স্কুল ছাত্র বলেন, পিয়ারপুর স্কুলের একই সঙ্গে পড়া ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে ভালোবাসতেন। তারা দুজন দুজনকে ভালোবাসার স্বপ্ন দেখেন। চার বছর অতিবাহিত হওয়ার পর বর্তমানে ওই ছাত্রীকে তাকে ভালোবাসতে অনিচ্ছুক। এরই ক্ষোভ প্রকাশ করে ওই ছাত্র বলেন, বহুদিন ধরে ভালোবাসতাম তাকে, কিন্তু আজ তার ভালোবাসা প্রত্যাখ্যান করেছে। এরই ক্ষোভ ধরে গতকাল তার বাড়ির সামনে জীবনে কখনো প্রেম করব না বলে গরুর বিশ লিটার দুধ দিয়ে তিনি গোসল করেন। গোসল করার সময় তিনি আরো বলেন, তিনি আর কখনো কোনো মেয়েকে ভালোবাসবে না। স্কুল লাইফে পড়াশোনার পাশাপাশি ফয়সাল ইসলামের সঙ্গে পরিচিত হয় ওই ছাত্রীর। এরপর ভালো লাগা থেকে তাদের মধ্যে ধীরে ধীরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। চার বছরের প্রেমের জীবনে দুজনের মধ্যেই ভাব বিনিময় পাশাপাশি একে অপরকে বিয়ের প্রতিশ্রুতি দেন, কিন্তু ভালোবাসাটি প্রত্যাখ্যান করে ওই ছাত্রী। Taja Sangbad, desk report, Kushtia.